এই পাশে পোতাপুরে আপনার মাহবুব বান্দা রয়েছেন শুয়ে তিনার উপাগে সব কানা পৌঁছে দিন বিশেষ করে আল্লাহ পোতা পরে আমাদের আর হুজুর মাওলানা আব্দুল খালেক সাহেব চলে গেলেন তিনারও রূপাগে সব পৌঁছে দিন এ আল্লাহ দয়া ময়দা করে মেহরবাণী করে আমাদের এই গ্রামে যারা কবর বাসী হয়ে গেছে আল্লাহ প্রত্যেকের কবর কে বেসে বোলা ভুলে বাগান বানিয়ে দেয়

আমার ছোট ভাই সাদকে আপনি রাজ ক্ষমতা আদান করে দি ওকে না এর ওপরে রাখে নিকার করে সরল সরি পদে ছড়া তৌফি দেন যুদের সঙ্গে বাঁচিয়ে রাখে ঈমান খাতনা বিল খায়র নসীব করবে আয় আল্লাহ দয়া ময় দয়া করে আমাদের প্রত্যেকের বাপ মা ভাই বোন স্ত্রী বাচ্চা সকলকে ঈমান খাতনা বিল খায়র নসীব করবে নেক হায়াত দাজ করবে বিশেষ করে আমার যে সব ভাইয়েরা কারবার ব্যবসার জন্য উড়িষ্যা বিভিন্ন জায়গায় জায়গায় এবং দেশের বিভিন্ন জায়গায় রয়েছে আল্লাহ যাদের উপরে জুলুম হচ্ছে এই জালিমদেরকে আপনি ধ্বংস করে দেয় আয় আল্লাহ সহায় গরিবদের হিফাজত করে আমার ভাইদের জানমাল হিফাজত করে আল্লাহ পাক দয়াময় দয়া করে আমার নলেজ সিডিকে আপনি কবুল করে নিন আল্লাহ এই নলেজ সিডির যত দাতা হয়েছে প্রত্যেক দাতাকে আপনি কবুল করে নেন যারা যেভাবে

আল্লাহ আমার দেশের হিন্দু দলিত আদিবাসী সাঁওতাল বাঘ বাঘ খ্রিস্টান মতুয়া সবাইকে নিরাপদে রাখেন ভালো রাখেন সুস্থ রাখেন মালিক আমার দেশের সেনাবাহিনী পুলিশ বাহিনী বিএসএফ বাহিনী তাদেরকেও নিরাপেক্ষ রাখেন সুস্থ জীবন দেন তাদেরকেও নিরাপদে রাখেন মালিক আল্লাহ আমার পরিবার বাচ্চা বাপ মা স্ত্রী ভাই সকল আল্লাহ আপনি আমার উপরে নারাজ

ওয়ালাইকুম যান মসজিদে যা নামাজ পড়েন আবার রাত্রি মাহফিল আছে তাই তো ভাইরা মাহফিল আছে বন্ধ করেন